আপনারা দেখছেন Voice of Bangladesh, বাংলাদেশের কণ্ঠস্বর। দর্শক, আজ আমরা ভয়েস অফ বাংলাদেশ কথা বলবো উনিশশো আটাত্তর সালে বিএনপির প্রতিষ্ঠাকালীন ছাত্র-যুব সংগঠক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য, তৎকালীন সময়ে কুমিল্লায় এরশাদ ও হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক, কুমিল্লার রাজনীতিতে একজন দক্ষ সংগঠকের নাম ডক্টর শাহ মোহাম্মদ সেলিম। আজ ভয়েস অফ বাংলাদেশে আমরা কথা বলবো তার সাথে। তিনি আছেন আমাদের সাথে কথা বলার জন্য। যারা দেশ বিদেশ থেকে দেখছেন, আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আছি ইনশাল্লাহ, ভালো আছি। এখন বাংলাদেশের মুক্ত বাতাসে, রাজনীতির মুক্ত মঞ্চে দাঁড়িয়ে আমরা তো বিশ্বাস করি স্বৈরাচার মুক্ত বাংলাদেশে সবাই ভালো থাকারই কথা।
ধন্যবাদ।
সবকিছু মিলে আমরা ভালো আছি।
আমরা জানি যে আপনি রাজনীতিতে তৎকালীন সময়ে এই বিএনপির রাজনীতির একজন অগ্রভাগের এই নেতৃত্ব দানকারী ছিলেন কুমিল্লায়, বিশেষ করে বৃহত্তর কুমিল্লা অঞ্চলে। মহান স্বাধীনতা সংগ্রাম ও পরবর্তীতে আপনাদের রাজনৈতিক অবস্থান সম্পর্কে যদি ভয়েস অফ বাংলাদেশকে বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমি সর্বপ্রথমেই ভয়েস অফ বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র মানা সকল মানুষকে, এদেশের মহান মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামে যারা শাহাদাত বরণ করেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষক ছিলেন। মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া থেকে শুরু করে বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শকে প্রতিষ্ঠা করতে গিয়ে আজকের এই দিন পর্যন্ত যারা ইহলোক ত্যাগ করেছেন, রাজনৈতিক হামলা মামলার শিকার হয়েছেন, সর্বশেষ এই চব্বিশের গণ ছাত্র গণ আন্দোলনে যারা নিহত হয়েছেন এবং যারা আহত হয়ে এখনও পঙ্গুত্ব বরণ করে আছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং সমবেদনা জানিয়ে আগামীকালকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করেই আপনি ভয়েস অফ বাংলাদেশের পক্ষ থেকে আমার সাথে একটি সাক্ষাৎকারের জন্য এসেছেন। আজকে ভয়েস অফ বাংলাদেশের মাধ্যমে আমি বাংলাদেশের সকল গণতন্ত্র মানুষ এবং মুক্তিযুদ্ধ থেকে শুরু করে গণতন্ত্রের জন্য যারা এই বিজয়ের কাফেলায় শরিক হয়েছিলেন সকল আন্দোলনকারীদের শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। স্বাধীনতা সংগ্রামে আমাদের ভূমিকা এবং জাসদের রাজনীতিতে বা আমাদের রাজনীতিতে, আমার ব্যক্তি জীবনের রাজনীতি নিয়ে আমি একটু আপনার সামনে তুলে ধরতে চাই। উনিশশো ছেষট্টি সালে কুমিল্লায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার একটি আন্দোলন প্রথম শুরু হয় ছাত্র জনতার মাধ্যমে। আমরা তখন ক্লাস ফোরের ছাত্র ছিলাম।
সে উনিশশো ছেষট্টি সালে কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলনে আমার স্পষ্ট মনে আছে, আমি কুমিল্লা মডার্ন প্রাইমারি স্কুলের ছাত্র হিসাবে কুমিল্লা রেল স্টেশনের রেল লাইনে আমরা সারাদিন অপেক্ষা করে চিরা গুড় খেয়ে অবস্থান নিয়েছিলাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য। সেই দিন থেকে আমি মনে করি আমার মনে একটি রাজনৈতিক চেতনার জন্ম হয়েছিল। স্বাধিকারের জন্য, কুমিল্লার মানুষের জন্য আমার কতগুলো উপলব্ধি আমি ফিল করেছিলাম সেদিন থেকে। সেদিন থেকে ধরতে পারেন আমার রাজনৈতিক পদযাত্রা। উনসত্তরের গণ আন্দোলন, আমরা তখন ক্লাস সেভেন এইটে পড়ি, আমরা প্রত্যক্ষ ভাষ্যে সব কিছু আমাদের স্মৃতিতে আছে। সত্তরের নির্বাচনে ফকা চৌধুরী, ফজলুল কাদের চৌধুরী, যিনি কুমিল্লাকে বঞ্চিত করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চিরঙ্গে নিয়ে গিয়েছিলেন, সে ফকা চৌধুরীর জনসভায় কুমিল্লার ছাত্র জনতা যেভাবে প্রতিরোধ গড়েছিল, সেটার একজন সাক্ষী হিসেবে আমি কিন্তু এখনও জীবিত আছি, বা অনেকের স্মৃতিপটে সেটা এখনও কুমিল্লায় যারা আমাদের প্রবীণ আছেন মনে থাকার কথা।
আচ্ছা
সেই থেকে আমাদের রাজনৈতিক জীবনে মহান উনিশশো একাত্তরের স্বাধীনতা সংগ্রামে আমাদের কুমিল্লা জেলা স্কুলের সংগ্রাম পরিষদ গঠন করা হয়। সেই সংগ্রাম পরিষদের আমি একজন যুগ্ম আহ্বায়ক হিসাবে আবদুল্লাহ বাকি ভাই, আমাদের আহত মুক্তিযোদ্ধা, এখন উনি জীবিত আছেন, শ্রদ্ধাভরে তাকে স্মরণ করি। বাকি ভাই কনভেনার ছিলেন, আবদুল্লাহ বাকি ভাই, আমি সেই কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলাম। থেকে আমরা স্বাধীনতা সংগ্রামে আমরা কুমিল্লায় ব্যাপকভাবে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করি। স্বাধীনতার পরে উনিশশো বাহাত্তর সালে প্রথম চৌঠা জানুয়ারি জাসদের নেতৃত্বে, তখন জাসদ সৃষ্টি হয় না, ছাত্রলীগের দুটি সম্মেলন ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
একটি পল্টন ময়দানে আসম আব্দুর রবের নেতৃত্বে, আরেকটি হয়েছিল আপনার রেসকোর্সে, যেটার উদ্বোধন করেছিলেন তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। আর রেসকোর্সের পরিবর্তে যেটা আপনার দ্বিধা বিভক্ত ছাত্রলীগের যে সম্মেলন হয়েছিল মুজিব দুঃশাসনের বিরুদ্ধে, সেটার সম্মেলন হয়েছিল আপনার পল্টন ময়দানে। সেই পল্টনের ইয়ে সম্মেলনের উদ্বোধন করেছিলেন তৎকালীন ডাকসুর ভিপি আসম আব্দুর রব সাহেব।
আচ্ছা আচ্ছা
সেই সম্মেলনে আমরা যোগদান করে সর্বপ্রথম মুজিব বিরোধী আন্দোলনে আমরা জাসদের ছাত্রলীগের অংশ হিসেবে আমরা অংশগ্রহণ করে আমাদের রাজনৈতিক জীবন শুরু করি। স্বাধীনতার পরে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত জাতীয় সমাজতান্ত্রিক দল সৃষ্টির পর থেকে আমরা জাসদের একজন কর্মী হিসাবে ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের উচ্চ মাধ্যমিক শাখা আমি আহ্বায়ক হিসেবে আমি দায়িত্ব পালন করে কুমিল্লা রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করি। সেটা কুমিল্লাবাসী তৎকালীন সময়ের যারা ছাত্র নেতৃত্ব ছিলেন তাদের সবারই জানা আছে। এই থেকে আমার রাজনৈতিক জীবনের শুরু।
আচ্ছা আচ্ছা
স্বাধীন স্বাধীনতার পরে পঁচাত্তরের শেখ মুজিব হত্যার পরে খন্দকার মুস্তাকের নেতৃত্বে যে সরকার গঠিত হয়, তিরাশি দিনের মাত্র একটি সরকার ছিল। সেই সরকারকে উৎখাত করে তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তরে আবার ভারতীয় তাবেদারের পৃষ্ঠপোষক হয়ে খালেদ মোশাররফের নেতৃত্বে বাংলাদেশে একটি কু হয়।
আচ্ছা আচ্ছা।
সেই কুয়ের বিরুদ্ধে আবার সাতই নভেম্বর ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে তৎকালীন সময়ের সেনাপ্রধান ছিলেন শহীদ জিয়া রহমান, তাকে বন্দি দশা থেকে তখন কিন্তু ছাত্র জনতা থেকে শুরু করে সিপাহী জনতারা মুক্ত করে বের করে আনে। সেই থেকে শহীদ জিয়ার রাজনীতির শুরু। আমরা ছিয়াত্তর সালে, আমার স্পষ্ট মনে আছে, সাতই নভেম্বরের পরে বাংলাদেশের ইতিহাসে কোথায় কি হয়েছে জানা নেই, সাতই নভেম্বর বিকেলে আমরা কুমিল্লা টাউন হল থেকে আমরা জাসদের তৎকালীন সময়ের কিছু নেতৃবৃন্দ এবং বাম গণতান্ত্রিক রাজনীতি দলের কিছু নেতৃবৃন্দের সমর্থনে আমরা কুমিল্লা শহীদ জিয়ার সমর্থনে আমরা কিন্তু মিছিল করেছিলাম। সেই মিছিলের স্লোগান ছিল সিপাহী জনতা ভাই ভাই। স্লোগান দিয়ে তৎকালীন সময় জিয়াউর রহমান সাহেব জীবিত ছিলেন, মুক্তি চাই স্লোগান দিয়ে আমরা রাজপথ কম্পিত করেছিলাম কুমিল্লার।
আচ্ছা আচ্ছা
সেটা ডিএসবি এনএসএ রিপোর্টে হয়তো এখনো আছে। আমি সারা জীবনে কেন আমি করেছি আমি জানি না, কিন্তু এটা সত্য কথা যে আমি সারা জীবনে অ্যান্টি আওয়ামী লীগ, অ্যান্টি শেখ মুজিবুর দুঃশাসন বিরোধী বা আন্দোলনের সাথে আমি সর্বতভাবে জড়িত ছিলাম। শহীদ জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের রাজনীতি আগমনের পরে উনি যখন বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ নিয়ে সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান জানালেন যে একটি প্ল্যাটফর্মে আমরা বাংলাদেশকে গঠন করতে চাই, গড়ে তুলতে চাই, মানবের বাংলাদেশ গড়তে চাই, সেই আহ্বানে সারা দিয়ে কিন্তু আমরা জাসদের সকল নেতাকর্মীরা সারা দেশের, ঢাকা থেকে শুরু করে সারা দেশের নেতাকর্মীরা কিন্তু আমরা জাতীয়তাবাদী যোগদান করে যুবদলে আমরা যোগদান করি, যোগদান করে আমাদের রাজনৈতিক জীবন শহীদ জিয়ার ব্যানার আমরা রাজনৈতিক কর্মসূচি নিয়ে আমরা এগিয়ে যেতে থাকি।
আচ্ছা, এটি আটাত্তরের সময় বলছিলেন আপনি।
আটাত্তরের প্রথম পয়লা সেপ্টেম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকটি বিষয় জানবো। আপনি শহীদ জিয়াউর রহমানের কথা বলছিলেন। তৎকালীন শহীদ জিয়ার পর আপনারা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিতে আগমন, এরশাদ ও হাসিনা বিরোধী আন্দোলনে আপনার ভূমিকাটা কি ছিল ওই সময় একটু জানাবেন।
দেখুন, শহীদ জিয়া মারা গেলেন একাশির তিরিশে মে।
হুম হুম
তিরিশে মে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রথম কেন্দ্রীয় সম্মেলন হওয়ার কথা ছিল, সেটার স্থান নির্ধারণ করেছিল ঢাকার গণভবন।
আচ্ছা আচ্ছা।
আমরা সারা বাংলাদেশ থেকে তৎকালীন সময় আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নন্দিত ছাত্রনেতা হিসাবে আমার একটা পরিচিতি ছিল, যেহেতু আমি আশির দশকে উনিশশো আশি সালে চাকসুতে সিরাজ সেলিম পরিষদের জিএস পদে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। ব্যক্তিগতভাবে শহীদ জিয়া আমাকে চিনতেন, জানতেন এবং পরবর্তী পর্যায়ে শহীদ জিয়া যেদিন শাহাদাত বরণ করেন সেদিন আমরা ঢাকার, আমরা চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা এবং থানা পর্যায়ের শত শত হাজার হাজার নেতাকর্মী কিন্তু আমরা ঢাকায় সমবেত হয়েছিলাম। শহীদ জিয়া মারা গিয়েছেন এই খবরটা আমরা আটটা সাড়ে আটটার মধ্যে, আমরা নয়টার মধ্যে আমরা এটা পাই।
আচ্ছা।
গণভবন আমরা পাওয়ার পরে সেখানে ছাত্র জনতার একটা মুমূর্ষ কান্নার রোল পরে একটা বিক্ষোভে ফেটে ওঠার মতো অবস্থা সৃষ্টি হয়। সেই অবস্থায় গণভবন থেকে আমরা তৎকালীন সময়ে ছাত্রদলের সভাপতি ছিল গোলাম সরোয়ার মিলন, পরবর্তীতে তিনি জাতীয় পার্টিতে যোগদান করেছিলেন, আর আবুল কাশেম চৌধুরী ছিল সাধারণ সম্পাদক।
আচ্ছা।
তাদেরকে আমরা কনভিন্স করে ছাত্র নেতৃবৃন্দরা জেলা পর্যায়ে ছাত্র নেতৃবৃন্দ অনেকটা চাপের মুখে তাদেরকে কম্প্রোমাইজ করে আমরা কিন্তু একটা বিক্ষোভ মিছিল বের করেছিলাম শহীদ জিয়ার এই হত্যার বদলা নেওয়ার জন্য। আপনাকে একটি ঘটনা তুলে ধরতে চাই আমি। আমি তিরিশে মের শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম কুমিল্লার একটি চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা হুম হুম
সেখানে আমরা গণভবন থেকে যে মিছিলটা নিয়ে আমরা বেরোই, রেডিও বাংলাদেশের সামনে আসার পর আমরা দেখেছিলাম যে চার পাঁচটা আর্মির ট্রাক দাঁড়িয়ে আছে। আমরা ভেবেছিলাম যে নির্ঘাত এই মিছিলে গুলি হবে, কারণ আমরা তখন শহীদ জিয়ার হত্যার বদলা নিয়ে আমরা স্লোগান দিচ্ছিলাম।
আচ্ছা।
সেই অবস্থায় আমরা দেখলাম যে আর্মিরা আমাদের দিকে উৎসুক হয়ে থাকলে আর জনতা রাস্তার দুই পাশে দাঁড়ানো অবস্থা, উৎসুক জনতা দাঁড়িয়ে আছে। যে আমরা আর্মির গাড়িগুলো আমরা দেখলাম, আমি আবার একজন ভালো স্লোগান দাতা হিসেবে কিন্তু আমি বিএনপির রাজনীতিতে আমি খুব বেশি প্রতিষ্ঠিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তখন স্লোগানের স্ট্র্যাটেজিটা চেঞ্জ করে ফেললাম, সিপাহী জনতা ভাই ভাই, শহীদ জিয়া হত্যার বদলা চাই।
হুম হুম। বদলা চাই। আচ্ছা।
এই স্লোগানটা যখন দিলাম, দেখলাম যে আর্মির ট্রাক থেকে আপনার সিপাহীরা ভিতর থেকে হাততালি দিতেছে।
হুম হুম। হাততালি দিচ্ছে
তখন আমরা বুঝলাম যে আর্মিরা আমাদেরকে কোঅপারেট দিচ্ছে বা আমাদের ইয়াটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে।
তারা আমাদের।
সেই মিছিলটি পরে জনস্রোত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা শহীদ মিনার পর্যন্ত গেলাম। আমার মনে হয় হাজার বিশেক লোক হয়ে গেছে তৎকালীন মিছিলে।
আচ্ছা।
এবং আমার সৌভাগ্য হয়েছিল, আমি জেলা পর্যায়ের একজন কেন্দ্রীয় কমিটির একসময় আমি ছাত্রদলের নেতা ছিলাম বিদায় হয়তো এটা সম্ভব হয়েছিল। শহীদ মিনারে যে শপথ অনুষ্ঠানটা হয়েছিল, সেই শপথ অনুষ্ঠানটাও আমি কিন্তু পরিচালনা করেছিলাম শহীদ জিয়ার হত্যার বদলা নেবার প্রতিবাদে।
আর অনেক অনেক বড় গৌরবের।
তো সেটা আমার জীবনের একটা মাইল ফলক আপনারা ধরে নিতে পারেন।
হুম হুম।
সেই শহীদ জিয়ার মৃত্যুর পরে, শাহাদাতের পরে বাংলাদেশ যখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে, তখন বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন।
হুম হুম।
বিএনপির উনি ভাইস চেয়ারম্যান ছিলেন। এমত অবস্থায় এরশাদ ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে ঘায়েল করার যখন জন্য চব্বিশে মার্চ বিরাশি সালে ক্ষমতা দখল করলো, একটি মিথ্যা অজুহাত দাঁড় করিয়ে।
হুম হুম।
আমাদের কুমিল্লার যুবমন্ত্রী ছিলেন তৎকালীন সময় আবুল কাশেম। আবুল কাশেমের বাড়িতে ইন্দু নামক একজন সন্ত্রাসীকে গ্রেপ্তারের উসিলা দেখিয়ে এরশাদ কিন্তু সেদিন ক্ষমতা দখল করেছিল।
আচ্ছা আচ্ছা।
এই ক্ষমতা দখলের পরে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির রাজনীতি পরিচালনা করার যখন নেতৃত্ব শূন্যতা দেখা যায়, তৎকালীন সময় আমি শ্রদ্ধাভরে আজকে এখান থেকে স্মরণ করব আমাদের প্রিয় নেতা কর্নেল আকবর হোসেন সাহেব সহ তৎকালীন সময় কর্নেল মুস্তাফিজুর রহমান, ওবায়দুর রহমান সহ অনেকেই ছিলেন যারা খালেদা জিয়াকে রাজনীতিতে আগমনের জন্য উৎসাহ দিয়েছিলেন, ভূমিকা রেখেছিলেন।
আচ্ছা আচ্ছা। ভূমিকা রেখেছে।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমার আজও মনে আছে, আমাদের আজকের বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার, তৎকালীন সময়ে বিএনপির ভাইস চেয়ারম্যান ফরিদা আপা, ফরিদা আপার বাসায় আমরা খালেদা জিয়াকে নিয়ে তিরাশির লাস্টে প্রথম দিকে যে নয়াবাজারে যে প্রথম মিটিং উনি অংশগ্রহণ করেন বিএনপির একটি বর্ধিত সভায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
তার পূর্বে আমরা ফরিদা আপার বাসায় আমরা ছাত্রদলের তৎকালীন নেতৃবৃন্দ, রাকসুর নেতৃবৃন্দ সহ আমরা কিন্তু একটা মিটিং করেছিলাম। ম্যাডামকে আমরা উদ্বুদ্ধ করেছিলাম রাজনীতিতে আগমনের জন্য।
আচ্ছা।
উনি আমাদের সেই উদ্বুদ্ধ মিটিংটাতে আমিও আমার সৌভাগ্য হয়েছিল সেই মিটিং আমার উপস্থিত থাকার জন্য থাকার সুযোগ হয়েছিল চট্টগ্রাম বিভাগের পক্ষে। ম্যাডামকে আমরা ইন্সপিরেশন দিয়েছিলাম যে ছাত্র জনতা আপনার পাশে আছে, জিয়াউর রহমান রাজনীতিটাকে আপনার ছাড়া বিকল্প কোনো নাই। এবং পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি তিরাশি সালে চোদ্দই ফেব্রুয়ারি এরশাদ বিরোধী প্রথম যে আন্দোলনটা হয়েছিল শিক্ষানীতির বিরুদ্ধে, এরশাদের শিক্ষানীতির বিরুদ্ধে, আপনি জানেন চোদ্দই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে মিছিল বেরিয়েছিল, সেই মিছিলে এরশাদ ট্রাক উঠিয়ে দিয়ে গুলি চালিয়ে জাফর জয়নাল, দীপালি শাহ সহ অনেককে সেদিন শাহাদাত বরণ করতে হয়েছিল সেই মিছিল মিছিলে।
হুম হুম।
এরপরে পনেরোই ফেব্রুয়ারি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনার মোজাম্মেলের শাহাদাত যেদিন হয়েছিল চট্টগ্রাম চট্টগ্রাম শহরের শহীদ মিনারের সামনে, সেই মিছিল কিন্তু আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা হিসেবে আমি সহ অন্যান্য রাজনৈতিক দল সহ নেতৃত্ব দিয়ে আমরা চট্টগ্রাম শহর আমরা এরশাদ বিরোধী মিছিল অংশগ্রহণ করেছিলাম। এই কনসেপ্টগুলোকে কাজে লেগে আমার মনে হয় মাননীয় নেত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনে একটা উদ্দীপনার জায়গা এবং আশার সঞ্চার হয়ে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেন এবং সর্বপ্রথম it may be in October twenty eight O November twenty, specific আমার ডেটটা মনে নেই, তিরাশি সালের প্রথম সচিবালয় ঘেরাও কর্মসূচিতে খালেদা জিয়ার কিন্তু রাজনীতির ওপেন পলিটিক্সে উনি কিন্তু শুরু করেন।
আচ্ছা,
সেই থেকে ম্যাডামের সাথে আমাদের পরিচয় আজ পর্যন্ত। ম্যাডামকে ধন্যবাদ দেই, আল্লাহ ওনাকে শুক্রিয়া জানাই আল্লাহর কাছে যে আল্লাহ ওনাকে এখনো সুস্থ রেখেছেন, জীবিত রেখেছেন এবং ওনাকে আল্লাহ অনেক দীর্ঘ দীর্ঘ দেন, সেই জন্য পরম করুণাময় আল্লাহর কাছে জানাচ্ছি। এইভাবে খালেদা জিয়ার রাজনীতি কিন্তু আগমন আমার দৃষ্টিতে যতটুকু পেয়েছি, আর যারা কেন্দ্রীয় পর্যায়ে ছিলেন তাদের তো আরো বেশি ব্যাপকতা জানার কথা আমার ছোট্ট রাজনৈতিক জীবনের।
হুম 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ। খালেদা জিয়ার মুক্তি এবং দুই হাজার চব্বিশের যে আন্দোলন ছিল ছাত্র জনতা এবং তারেক রহমান আগামীর বাংলাদেশের নেতৃত্বে, এই যে প্রসঙ্গ বর্তমান একটি সময় যাচ্ছে বিএনপির জন্য।
চব্বিশের গণ ছাত্র জন, হ্যাঁ
আজকে আমরা একটি কথাও যদি বলি যে বিএনপির সামনে এবং পেছনে দুই দিকেই একরকম রাজনৈতিক একটা পট পরিবর্তনের লক্ষ্য দেখা যাচ্ছে। এই বিষয়টা যদি আপনি আপনার অবস্থান থেকে বলতেন, আমরা ভয়েস অফ বাংলাদেশে সর্বশেষ প্রশ্ন।
দেখুন, বিএনপির রাজনীতিতে আমরা কাঠপুর খাওয়া কিন্তু একজন সংগঠক বলেন, কর্মী বলেন, নেতা বলেন। আজকে বিএনপির রাজনীতিতে অনেক সুবিধাবাদী লোকের আগমন ঘটেছে, অনেকে দল ছেড়ে চলে গিয়েছে, কিন্তু তাদের বিএনপির কোনো ক্ষতি হয় নাই। এক সময় অনেকেই গিয়েছে, আবার অনেকে ফিরে এসেছে, অনেককে বিএনপি পুনর্বাসিত করছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, কিন্তু বিএনপিকে ব্যবহার করে অনেকেই নিজের রাজনৈতিক ফয়দা হাসিল করেছে, কিন্তু বিএনপির তাতে কিন্তু কোনো ক্ষতি হয় নাই। বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার আদর্শ এবং দেশনেত্রীর আপোষহীন নেতৃত্বের প্রতি এত বেশি অবিচল যে বিএনপি দিনের দিন কিন্তু রাজনৈতিকভাবে বিএনপি আরো বেশি সংগঠিত হয়েছে।
অবিচল আচ্ছা,
এবং সর্বশেষভাবে খালেদা জিয়ার মুক্তি, খালেদা জিয়া বাংলাদেশে হাসিনা বিরোধী আন্দোলনে খালেদা জিয়ার বিরুদ্ধে যখন মামলাকে মিথ্যা মামলা দিয়ে তাকে সাজায় নিক্ষেপিত করা হয়, আর সেই ওয়ান ইলেভেনের পরে ফখরুল মাইনুদ্দিনের কথা বলতেছি আমি, তাদের আমলে তারেক জিয়ার উপরে যে নৃশংস নির্মমতা হয়েছে এটার প্রতিবাদ জানানোর ভাষা আমার মুখে নেই।
হুম হুম
আল্লাহ তারেক জিয়াকে সুস্থ করেছে, আবার উনি দেশনেত্রীর পরবর্তী পর্যায়ে বিএনপিকে নেতৃত্ব দেওয়ার জন্য উনি দূর দূরান্ত থেকে যেভাবে দলকে সংগঠিত করেছেন, আজকে সারা বিশ্ব দরবারে সেটা কিন্তু একটা প্রশংসার দাবিদার।
জি।
মাইলের পর মাইল, হাজার মাইল দূর থেকে একটি দলকে, এত বড় একটি দলকে সংগঠিত করে পরিচালনা করা, যেখানে দলের মূল নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারার অন্তরে কারার অন্তরীণ, এবং উনি কোনো নেতৃবৃন্দের সাথে কোনো যোগাযোগ বা সাক্ষাৎকারের সুযোগ তৎকালীন শেখ হাসিনা সরকার দেয় নাই।
বাংলাদেশে এটা বিরল।
এই অবস্থায় এই দূরে দূর দেশে থেকে তারেক জিয়া যেভাবে দলকে সংগঠিত করে একটি প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে আজকের এই অবস্থানে আসতে পেরেছেন, এবং এই দুই হাজার চব্বিশের যে ছাত্র জনতার গণ আন্দোলন সেটা তো সমাপ্তি, কিন্তু সতেরো বৎসর যাবৎ এই তারেক জিয়া এবং খালেদা জিয়ার প্রতি আমরা যে সহনশীল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের বিজয়কে অর্জন করার জন্য মাঠে থেকে একের পর এক স্টেপ নিয়ে কাজ করেছে, সেই জন্য অবশ্যই তারেক জিয়া প্রশংসার দাবিদার এবং বিশ্ব দরবারে তার নেতৃত্ব আজকে প্রস্ফুটিত।
হুম হুম আস্থা থেকে।
এইটি কথা আপনাকে বুঝতে হবে। অনেকে বলে বেড়ান যে চব্বিশের গণবিপ্লব ছাত্রদের দ্বারা সংগঠিত হয়েছিল, কিন্তু আমি একটি কথা বলতে চাই, রাজনীতিতে one step forward two step backward একটি শব্দ আছে। কিন্তু বিএনপি সময়ের প্রয়োজনে ওয়ান স্টেপ ফরওয়ার্ড হয়েছে, সময়ের প্রয়োজনে টু স্টেপ ব্যাকওয়ার্ড হয়েছে, কিন্তু কখনোই কিন্তু মাঠ ছেড়ে যায়নি।
হুম হুম হুম
সতেরো বছরের বিএনপি লালন পালন করে হাসিনার বিরুদ্ধে আন্দোলনকে যৌক্তিক অবস্থানে নিতে পেরেছে বলেই ছাত্র জনতার বিক্ষোভের মাধ্যমে শেখ হাসিনা এই পাঁচই আগস্ট চব্বিশে পলায়ন করতে বাধ্য হয়েছে।
হুম
এটার বিজয় যেমনি ভাবে বিএনপির প্রাপ্য, তেমনি ভাবে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মানুষের রাজনৈতিক দলগুলি সেটার সাথে একাত্মতা আছে বলে আমরা বিশ্বাস করি।
রাজনৈতিক দল।
আজকে শ্রদ্ধাভরে আমরা এই চব্বিশের গণ আন্দোলনে যারা নিহত হয়েছে, যারা শাহাদাত বরণ করেছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সবার প্রতি আমরা বিএনপির পক্ষ থেকে প্রতিষ্ঠাকালীন একজন সদস্য হিসেবে আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাতে চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের ভয়েস অফ বাংলাদেশে কথা বলার জন্য। আপনি সর্বশেষ যদি আমাদের জানাতেন যে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে বিএনপি আজকে একটা অবস্থানে, সামনে বিএনপির সরকার গঠন করার যেটি সুন্দর সুসময় বলা যায়, ক্রান্তিকাল অতিক্রম করে এসছে। আপনি সারা দেশ এবং প্রবাসের বিএনপি জাতীয়তাবাদী মনোভাবের এবং দেশবাসীর জন্য কি বলার আছে আপনার পক্ষ থেকে?
ষড়যন্ত্রের জাল কিন্তু এখনো বিস্তৃত আছে। পতিত স্বৈরাচার কিন্তু আবার বিভিন্ন ছলে বলে কৌশলে বাংলাদেশের রাজনৈতিক অবস্থান নেওয়ার চেষ্টা করবে। আপনি জাস্ট ইমিডিয়েট ইয়েস্টারডের যে ঘটনাটা আপনি লক্ষ্য করুন, ভিপি নূরকে যেভাবে নির্মমভাবে আহত করা হয়েছে, সরকারি পেটুয়া বাহিনী আমি বলবো না, সরকারের নির্দেশ আমি বলবো না, হয়তোবা এটা একটা ষড়যন্ত্রের অংশ হতে পারে।
নিঃসন্দেহে।
অ্যাট the same time আপনি দেখেন বর্তমান অস্থায়ী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে।
হুম
রোডম্যাপ ঘোষণার পাশাপাশি সাথে সাথে দেখেন জাতীয় পার্টির নামে যে এরশাদের বিরুদ্ধে সারা দেশের মানুষ সকল রাজনৈতিক দল একসময় আন্দোলন সংগ্রাম করেছে, এরশাদের জাতীয় পার্টি তৎকালীন স্বৈর শাসক শেখ হাসিনার সতেরো বৎসরে তার বিরোধী দলের নামে মদতপুষ্ট হয়ে শেখ হাসিনার কাছে পৃষ্ঠপোষকতা করেছে, সেই দলের বিরুদ্ধে যখন কেউ কথা বলতে যায়, নিষিদ্ধের দাবি ওঠে, তখন যদি কোনো রাজনৈতিক দলের নেতাকে বা নেতৃত্বকে, যে নেতৃত্বটা ডাকসুর মতো জায়গায়, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে ছাত্রদের না, বাংলাদেশের ছাত্রদের শিক্ষিত সমাজের একটা রিপ্রেজেন্টেশন, সেই ভিপি যখন একটি কথা বলে বা তার কাছে তার বিরুদ্ধে যখন আঘাত আসে বা তাকে যখন নির্মমভাবে হত্যার চক্রান্ত হয়, সেটা আমি বাংলাদেশে একজন সাধারণ মানুষ হিসেবে, নাগরিক হিসেবে কোনো অবস্থাতে এটা মেনে নিতে পারি।
সাবেক ভিপি ডাকসু, নিঃসন্দেহে নিছক ঘটনা নয়।
যেমনিভাবে যে কোনো হত্যাকাণ্ডের আমরা নিন্দা করি, বিচার আছে, আইন আছে, আইন আইনের কাছে যাবে। আজকে নির্বাচনকে বানচাল করার জন্য কিন্তু একটি ষড়যন্ত্র হচ্ছে বলে আমরা মনে করতেছি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে। আমি আজকে বাংলাদেশের মানুষের কাছে উদাত্ত আহ্বান রাখবো, সকল ভেদাভেদ ভুলে যান, রাজনৈতিক আদর্শ ভুলে গিয়ে একটি আদর্শে আমরা উপনীত হই, বাংলাদেশের মহান স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ এবং চব্বিশের এই গণবিপ্লবকে আমরা সমুন্নত রাখতে চাই। যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে এদেশের মানুষ চব্বিশের গণবিপ্লব করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করে আজকের এই অবস্থান এসেছে। তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীকে ধৈর্য ধরে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং দেশের মানুষ যারা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন সবকিছুর ঊর্ধ্বে দেশ আমাদের। শহীদজি একটি কথা বলতেন, ব্যক্তির চেয়ে সংগঠন বড়, সংগঠনের চেয়ে দেশ বড়। আর দেশনেত্রী আমাদের খালেদা জিয়া একটি কথা বলতেন, দেশের বাইরে আমাদের বন্ধু থাকতে পারে কিন্তু কোনো প্রভু নেই। আমরা কোনো প্রভুত্বের অংশীদার হয়ে বাংলাদেশকে আর আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে চাই না। তাই আসুন সবাই মিলে আমাদের বাংলাদেশের স্বকীয়তা অব্যাহত রাখার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি। যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও ভয়েস অফ বাংলাদেশকে সময় দেওয়ার জন্য।